আপু, নোট ডাউনটা নেন কর্মসূচির, আমার দিন আমি।
আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের প্রিয় নেতা, গণফোরামের অন্যতম প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু আজ বিকেল চারটা তিরিশ মিনিটে স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুতে আমরা গণফোরামের পরিবার গভীর শোকাহত এবং তার মৃত্যুতে ইতিমধ্যেই গণফোরামের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের সংবিধান প্রণেতা, গণফোরামের বর্তমান গভীর শোক প্রকাশ করেছেন এবং মোস্তফা মহসিন মন্টুর মৃত্যুতে ডক্টর কামাল হোসেন ইতিমধ্যেই নিয়েছেন যে একজন দেশবাসী, একজন দেশপ্রেমিক, গণতন্ত্রমনা, আজীবন সংগ্রামী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জননেতা মোস্তফা মহসিন মন্টু, তাকে আমরা হারিয়ে গভীর শোকাহত এবং দেশবাসীর কাছে আমরা তার জন্যে দোয়া প্রার্থনা করি এবং গণফোরামের পক্ষ থেকে আমরা যে কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচি কিছুটা সংশোধিত হয়েছে। আজ বাদ এশা কাটাবন বায়তুল মামুর জামে মসজিদে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। আগামীকাল সাড়ে নয়টায় কেরানীগঞ্জ তার জন্মস্থান এবং তার সেই জন্মস্থানে নেকরোজবাগ মাঠে সকাল সাড়ে নয়টায় তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হবে এবং আগামীকাল দুপুর বাদ জোহর ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে তার তৃতীয় জানাজা অনুষ্ঠিত হবে এবং জানাজার শেষে দুপুর দুইটায় আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে জনসাধারণের শ্রদ্ধা জানানোর জন্যে তাকে আমরা সেখানে রাখব এবং তার প্রতি শ্রদ্ধা জানানোর শেষে বনানী কবর স্থানে তাকে সমাহিত করা হবে। এইটাই হচ্ছে আমাদের জননেতা মোস্তফা মহসিন মন্টুর মৃত্যুতে। আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, গণফোরাম। আর একটি বিষয় আমি আপনাদেরকে জানাই যে আপনারা জানেন যে মোস্তফা মহসিন মন্টু, যিনি মুক্তিযুদ্ধে ঢাকা জেলার গেরিলা বাহিনীর প্রধান ছিলেন এবং শুধু তাই না, তিনি ছাত্র জীবন থেকে ঊনসত্তরের ঐতিহাসিক গণ অভ্যুত্থান এবং মুক্তিযুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ শুধু করেছেন তা না, এবং জীবনের ঝুঁকি নিয়ে তিনি মুক্তিযুদ্ধে ঢাকাকে মুক্ত করেছিলেন পাক বাহিনীর বিরুদ্ধে। এরপরে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনেও তিনি আপোষহীন ভূমিকা পালন করেছিলেন। তো যাই হোক, আমরা এরকম একজন ব্যক্তিকে এবং আমাদের গণফোরামের এই নেতাকে হারিয়ে আমরা গভীরভাবে শোকাহত এবং আমরা জাতির কাছেও প্রত্যাশা করব যে তার প্রতি আপনারা দোয়া করবেন এবং আগামীকাল আমরা সকল জনসাধারণের সুযোগ দেওয়ার জন্য আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ রাখব। ধন্যবাদ আপনাদের।